হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম সাফারি পার্কের চতুর্থ পর্ব নিয়ে। গাজীপুর সাফারি পার্ক হলো এমন একটি জায়গা যেখানে একসাথে দেখতে পারবেন সব কিছু। সাফারি পার্ক গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নে অবস্থিত। আমরা এখন যাচ্ছি ময়ূর এবং ধনেশ পাখির এভিয়ারে। আমাদের যেহেতু টিকিট আগেই কাটা ছিল, উনি শুধু চেক করে দিবেন যে আমরা তারপর প্রবেশ করব ময়ূরের এভিয়ারিতে। উনি বসে আছে, ওনার কাছে টিকিট দিলাম, টিকিট উনি কনফার্ম করে দিল। তারপর আমরা যাব ময়ূরের এভিয়ারিতে। এই তো এদিক দিয়ে যাচ্ছি। একবারে খুব কাছ থেকে ময়ূর দেখতে চাইলে আপনারা ময়ূরের এভিয়ারিতে আসতে পারেন। ময়ূর এভিয়ারিতে খুব ভালো লাগবে, খুব আনন্দের একটা জায়গা। সাফারি পার্কের সবচাইতে আনন্দের জায়গা এই ময়ূরের এভিয়ারি। ময়ূর দেখতেও খুব ভালো লাগে, আর যখন পেখম মেলে তখন তো কোনো কথাই নেই, অনেকগুলো ময়ূর একসাথে। এই তো আমরা যাচ্ছি।
চলে আসলাম ময়ূরের খাঁচার এখানে। আমরা এখন ময়ূরের খাঁচার ভিতরে ঢুকে যাব ময়ূরের সাথে। এই তো ময়ূরের খাঁচায় ঢুকে গেলাম। খুব ময়ূর কাছাকাছি দেখতে চাইলে সাফারি পার্ক চলে আসতে পারেন। যাচ্ছি ময়ূরের একদম কাছ থেকে ময়ূর দেখাবো আপনাদের। খুব সুন্দর পাখি।
এই সাফারি পার্ক প্রায় ৩,৮০০ একর জায়গা জুড়ে অবস্থিত। সাফারি পার্ক ভ্রমণ করলে দেখতে পারবেন প্রকৃতির অপার সৌন্দর্য ও প্রাণী জগৎ। দেখতে থাকুন, ওই যে নিচে একটি ময়ূর হাঁটতেছে। দুপুরবেলা অনেক গরম। এই ময়ূর এভিয়ারিতে একটু সকালে অথবা বিকালে আসলে প্রবেশ করলে ভালো লাগবে। দুপুরে অত্যন্ত গরম থাকে গরমকালে। তাই আপনারা যারা আসতে চান তারা মনে হয় যদি আসেন সকাল সকাল এসে সকালে প্রবেশ করবেন, ভালো লাগবে। আর না হলে বিকেলবেলা প্রবেশ করবেন।
তোমার আছে?
দেখতে থাকুন,
তাহলে চলো।
নিচে উপর দিয়ে দেখবেন নিচে ময়ূর। এই দেখুন কত সুন্দর ময়ূর,
হ্যাঁ, দুপুরবেলা তো।
একেবারে কাছ থেকে ময়ূর দেখলে কেমন অনুভূতি হয়, যেটা ক্যামেরায় দেখলে হয়তো ওইভাবে উপলব্ধি করা যায় না।
দেখতে থাকুন, আপনাদেরকে আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। ওই যে গাছের নিচে একটা, এই দেখুন ময়ূর পেখম মেলেছে ওইদিকে ফিরে, খুব সুন্দর। অনেক ময়ূর, অনেক রং বেরঙের ময়ূর। এর আগে আরও বেশি ছিল, এখন একটু কমে গিয়েছে। এই যে একটি ময়ূর ডিমে তা দিচ্ছে এখানে, মাটির মধ্যে একটু গর্ত করে এখানে ডিম পেড়ে ডিমে তা দেয়।
বাদাম খাইতেছি, না আমার ধরলে বাদামের পাশাপাশি আবার ময়ূরও খাওয়াইতেছি। যে দেখেন নিচে ময়ূর আছে, কত ময়ূর, কত ময়ূর। নিজেও খাইতেছি আবার ময়ূরও খাওয়াইতেছি। আয় আয় আয়, কুক কুক। ক্ষুধার্ত, মানে খাবারও দেয় না। ওইদিকে করো, ওই যে ময়ূর।
ময়ূররা আসলে এভাবে বাইরের খাবার দেওয়া অন্যায়, জেনেও দিলাম কৌতূহলবশত। ময়ূরগুলো একটু গরমে দূরে দূরে ছিল, হাতে বাদামও ছিল, এই হিসাবে একটু কৌতূহলবশত দিয়ে কাছে আনলাম আর কি। আপনারা যারা আসবেন আসলে এইভাবে খাবার দিবেন না, খাবার দিলে এদের ক্ষতি হতে পারে, পেট খারাপ হতে পারে বা অসুস্থ হয়ে যেতে পারে। তাই আপনারা কেউ ওইভাবে খাবার না দেওয়াই ভালো।
চারিদিক দিয়ে বেষ্টনীতে ঘেরা বেড়া, উপর দিয়েও তারের বেড়া, যাতে ময়ূর উড়ে চলে যেতে না পারে। সরাসরি খাঁচার ভিতরে প্রবেশ করে এইভাবে খুব কাছে থেকে ময়ূর দেখার অনুভূতির মজাই আলাদা। অনেক ভালো লাগতেছে, যদিও প্রচণ্ড গরম, তারপরেও এত কষ্ট করে আপনাদের দেখানোর জন্য এই ভিডিও করলাম। তাই কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
হ্যালো বন্ধুরা, আমি যাচ্ছি এখন ধনেশ পাখির খাঁচার দিকে। ধনেশ পাখির বইটি দেখুন, খুব কাছ থেকে ধনেশ পাখি দেখতে পারবেন বনের ভিতরে। সাফারি মানেই তো একটু ডেঞ্জার।
হয়েছে না? আমার ছিল দুইটা, আমি পালতাম, আমি ছেড়ে রাখতাম, আমি ডাক দিলে আমার কাছে আসতো।
হ্যাঁ হ্যাঁ,
কষ্ট লাগতেছে মনের ভিতরে আমার, আমার কালিমগুলা কয়টা, দুইটা দুইটা পরে
কত এগুলা অনেক সুন্দর।
কালিম, হ্যাঁ কালিম ডাকতে সুন্দর, ক্যাচ করে ইয়ে খাইতো না কচুরি পানা ইয়ে খাইতো।
আরে ভাই, তোমার পিছনে কি দেখো?
এই কি ধনেশ, হ্যাঁ কেমন আছো বন্ধু? কামড় টামড় দিও না তুমি। হ্যাঁ বন্ধু, ধরা যায় না তো না
কিচ্ছু হবে না।
বন্ধু, I love you Dhanesh. আমার কাছে দেন, হাতে দেন, হাতে দেন।
না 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 না, খাবার দেওয়া যাবে না এমনি পরে।
বাবা, তোমার গরু তো আমার ওটা কি কোন সাদাটা?
তাই তো বললাম।
এই যে এটাই ফ্যালকন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও আসবে সাফারি পার্ক নিয়ে পঞ্চম পর্ব হিসেবে, দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
Thank you.
সবাই বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আরও উৎসাহ বাড়বে, আরও যাতে ভালো ভালো ভিডিও কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আসতে পারি।
এই যে কালিম পাখি বের হওয়ার চেষ্টা করতেছে,
সবার সুস্বাস্থ্য কামনা করে এই দেখুন পাখিটা
তো পারতেছে না। সবাই চেষ্টা করেছে
খাঁচা দিয়ে বের হওয়ার চেষ্টা করতেছে।
বের হতে যেতেছে।
এটা আপনার ঠেঙ্গে ধরতে হবে।
একটু ধরতেও গেলাম, দূরে সরে গেল, কিন্তু চেষ্টা করতেছে কেউ যদি বের হয় পিছন দিয়ে বের হওয়ার জন্য।
আমার ছিল তো ওই যে উপরে নিলে খামচি দিবে, এই যে ঠ্যাঙ্গের যে হাঁটুর উপরে ধরতে পারলে ধরা যাবে।
এই দেখুন, এই যে আমি একটু বের হয়েছি, চেনগুলো নড়াচড়া করতেছে, এই সুযোগেও বের হয়ে গেল। এই তো বের হয়ে চলে আসলো, আমি ওদের ডাকলাম।
এটা হয়ে গেছে।
দেখতে থাকুন। এগুলো চিনি না, কিন্তু আপন গতিতে হয়েছে বন ঘাস, কিন্তু ফুলগুলো এত সুন্দর লাগলো যে অপার প্রকৃতির সৌন্দর্য আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। অনেক সুন্দর লাগছে, অনেক হয়েছে। এগুলা পরিচর্যার অভাব, এই জন্য হয়ে রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।